হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালো আছি। দীর্ঘদিন পর আপনাদের মাঝে কিছুটা ভিডিও নিয়ে হাজির হতে যাচ্ছি। একটু হাঁটার জন্য বাইর হয়েছি। আজকের আবহাওয়াটা একটু ভালো, ঠান্ডা হিমেল পড়ছে, ওয়েদারটা খুব সুন্দর, পরিবেশটা একটু নিরিবিলি, কোনো যায় ঝামেলা নাই, কোনো হইচই নাই। আমি যেখানে থাকি সেখান থেকে 2-3 মিনিটের রাস্তা, একটু বাহিরে আসলাম, অর্থাৎ মেইন রোডের সাথে আসলাম আর কি। তো ভাবলাম যে আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরি। হ্যাঁ, ভিডিওটা হলো হাঁটতে বাইর হয়েছি, তার জন্য ভিডিওটা করা, আপনাদের মাঝেও একটু কথাবার্তা বলা। যেহেতু অনেক দিন যাবৎ ভিডিও দেই না আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলটা যে কবে আমি সাফল্য লাভ করব বা কবে যে সুন্দর দেখা পাবো, সুদিনের দেখা পাবো, সেটাই জানি না। যাই হোক, চালিয়ে যাই, টুকটাক ভিডিও দিচ্ছি, কন্টিনিউ তো আর ভিডিও দিতে পারতেছি না। তাই যে ভাবলাম যে আপনাদের মাঝে একটু ভিডিও তুলে ধরি। যেহেতু হাঁটার জন্য বাইর হয়েছি, সামনে পুলিশের গাড়ি খুব ইদানিং এই সপ্তাহে, এক সপ্তাহ ধরে, 1-2 সপ্তাহ ধরে খুব চেক চলতেছে। আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়াতে খুব চেক চলতেছে, অর্থাৎ মানুষের, অবৈধ মানুষ যারা আছে তাদেরকে পুলিশ ধরতেছে, চেক করতেছে। আকামা যারা আছে তাদেরকে একটু ছাড় দিচ্ছে, আবার অনেকের আছে আকামা না থাকা সত্ত্বেও নিয়ে যাচ্ছে, কিছু করার নাই। ভাগ্য খারাপ হইলে আকামা থাকা সত্ত্বেও নিয়ে যায়, ধরে নিয়ে জায়গা। এই পরিবেশ, হাঁটার জন্য বাইর হইলে একটু নিরিবিলি জায়গা দেখেই বাইর হইতে হয় রাস্তার সাইড দিয়ে। আমি যেহেতু মেইন রোডের সাথে আছি, এদিকে পুলিশের গাড়ি অতিরিক্তই। কিছুক্ষণ আগে দুইটা লোক ধরে নিয়ে চলে গেছে, আমাদেরই বাংলাদেশি। যাই হোক, নসিবে নাই হয়তো ধরে নিয়ে গেছে।
তো কিছুটা ধরার কারণও আছে, এই দেশের মধ্যে কিছুটা দুর্নীতির সাথে আমাদের বাংলাদেশি, তারপরে নেপালি, পাকিস্তানি তারা জড়িয়ে গেছে, সেজন্য হয়তোবা ধরতেছে আর কি। যাই হোক, যে দেশের যেই কানুন আর কি, আইন যেটাকে বলা হয়, আইন সবার জন্য সমান, অপরাধী যে করবে তাকে অপরাধের সাজা পেতে হবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন এবং ভালোবাসেন আমাকে, আমি অন্য কোনো কিছু ধরতে পারি না বা সিনারি আপনাদের মাঝে তুলে ধরতে পারি না, যতটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরি আর কি। যেহেতু আমি যে এরিয়াতে থাকি সে এরিয়াতে তেমন কোনো কিছু বিনোদন, কোনো কিছু দেখানোর মতন কোনো কিছু নেই। হ্যাঁ, এটা একটা শহর বলতে মানে টাউনের মতনই, একটা সাগরের পাড়। আমরা সাগরের ভিডিও তো অনেকগুলোই আপনাদেরকে দেখাইলাম, তো দেখানোর কোনো কিছু নেই। মরুর দেশ, সৌদি আরবের দেশ অন্য অন্য জায়গাতে আছে, তবে আমি যেখানে থাকি সেখানে দেখানোর মতো কোনো কিছু নেই। বা শুধু বাড়িঘর আর রাস্তার গাড়ি, আর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে গল্প চারিয়ে আমি একটু একটু করতেছি, বুঝাইতেছি। আসলে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায়। তো গাড়ি ঘোড়ায় রাস্তাঘাট আপনাদের দেখাচ্ছি, এরই ফাঁকে আপনাদের সাথে কিছুটা গল্প আমিও নিজেও করে নিচ্ছি, ভালো লাগতেছে। আসলে জানি না আপনাদের কার মনে কেমন লাগে, আমার কাছে মোটামুটি ভালোই লাগে। একটু একা থাকি তো, তার জন্য আপনাদের মাঝে চাই যে একটু কথাবার্তা বললে হয়তো সময়টা কাটবে, তারই ফাঁকে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি ছোট একজন ইউজার, কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ পেলে হয়তোবা আমি এগিয়ে যেতে পারি আর কি, আশ্বাস বিশ্বাস আর কি। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসা যদি দেন আমাকে, তাহলে হয়তোবা আমি একটু এগিয়ে যেতে পারবো। যাই হোক বন্ধুরা, এই যে দেখেন, এগুলা হইলো পুরান বাড়ি আর কি, যারা ওই যে আগে থাকতো এগুলা সব এখন বন্ধ করে দিচ্ছে। এই দেশের একটা নিয়ম আছে, পুরান একবার অকেজো হয়ে গেলে এটার মধ্যে সরকারিভাবে একটা সিলগালা করে দেয়, অর্থাৎ স্টিকার লাগাই দেয়। এই যে স্টিকার লাগানো দেওয়া হয়েছে, অর্থাৎ এটার মধ্যে আর মানুষ বসবাস করতে পারবে না, আইনগতভাবে এটা নিষিদ্ধ করে দেওয়া হলো। এই দেশে আবার সিস্টেম ভালো আছে, বাড়ি পুরান হইলে বাংলাদেশের মতন না তালি তোলা দিয়া মানে এক প্রকার চালিয়ে দিবে, ওরকম কোনো সিস্টেম নাই। বাড়ি একবারে অকেজো হয়ে গেলে গা, এটারে আপনার পুলিশে সিলগালা করে দিব, অর্থাৎ স্টিকার মেরে দিব। হ্যাঁ, এই দেশে আরবি বলদিয়া বলে আর কি, বলদিয়ার আইসে একটা সিলগালা করে কাগজ লাগাই দিব, বাস পরে এটা সময় মতো ভাঙ্গা লাইব বাড়ি।
তো আমি যেখানে আসছি এটা হলো, জায়গাটার নাম হইলো বান্দুরিয়া। আপনারা হয়তো শুনলে আসবেন। আমি নিজেও প্রথম আইসা সৌদি আরবে হাইসা দিছি কথাটার নাম শুনে। আমার বড় ভাই বলছে একটা কাজ আছে বান্দুরিয়া, চল। বান্দুরিয়া বলতে মানে আমি হাসলাম যে বান্দুরিয়া কি, পরে আরে জায়গার নাম ওই বান্দরিয়া। আবার এই দেশে মানুষের নামও বান্দরিয়া আছে, বান্দর আছে, এই দেশের মানুষের নামও বান্দর আছে। তবে এই আর কি, তা আপনারা হয়তো বা হাসিও পাবেন যে বান্দরিয়া একটি জায়গার নাম আছে না, আসলে এটা বান্দরিয়া এরিয়া। যারা দাম্মাম আল খোবার শিমালিয়া থাকেন তারা হয়তো চিনবেন, সৌদি আরবে যারা থাকেন দাম্মামে তারা জায়গাটা হয়তো চিনবেন, এটা হলো বান্দরিয়া। তো এখানে প্রায় আগে আসা হতো, তবে এখন আসা হয় না। আমি যেই সময় আসছিলাম এগুলা বিল্ডিং ছিল না, এখানে একটা দুইটা, এই যে নতুন করে আরেকটা বিল্ডিং হইতেছে, এই তিনটা বিল্ডিং ছিল না, নতুন করে তিনটা বিল্ডিং তোলা হইতেছে। তো এই জায়গাটা একটা চক্কর হবে, গোল চক্কর হবে, জায়গাটা খুব সুন্দর করবে, কাজ করবে সরকারিভাবে, দেখার মতো, মানুষ যাতে দেখতে সুন্দর লাগে ওই ধরনের একটা পরিবেশ করবে আর কি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেল, আপনাদের ভালোবাসা নিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর জায়গা চলে আসছি। তো একদিকটা ঢুকছি আর একদিকটা বাইরে হইতেছি, অর্থাৎ আমার রুমের দিকে আমি যাচ্ছি, এটা এই জন্য হাঁটতেছি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে প্রিয় বন্ধুরা। আসলে আমার দেখানোর কোনো কিছু না, বারবার একটা কথাই ঘুরিয়ে ফিরিয়ে বলি যে আমি যেখানেই থাকি না কেন এখানেই আপনার ওই যে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, একটু দেয়াল, বিল্ডিং, বড় বিল্ডিং, এগুলাই দেখায় আপনাদেরকে, আর কোনো কিছু দেখানোর নাই। এইগুলা দেখেই যদি আপনারা আমাকে ভালোবাসেন বা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা যদি একটু আপনারা তুলে ধরেন বা নিজের মনে করে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি অত্যন্ত খুশি হব বা কৃতজ্ঞতা থাকবো আপনাদের কাছে।
তো চলেন রুমের দিকে যাই, দীর্ঘক্ষণ হয়ে গেছে হাঁটাহাঁটি করছি, একটু ক্লান্ত হয়ে গেছি। এটা হলো কফি শপ, এখানে কফি শপ পাওয়া যায়, কফি পাওয়া যায়, চা, গাওয়া। গাওয়া এই দেশের মানুষ খুব পছন্দ, গাওয়া খাইবে আর আড্ডা মারবে। তবে সবার জন্য না, যারা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পেটের সমস্যা আছে, তারা খাইয়া সহ্য করতে পারতেন না। আর যাদের পেটের সমস্যা নাই তারা গাওয়া খাইয়া সহ্য করতে পারবেন, এই আর কি। তো গাওয়াটা খুব শক্তিশালী জিনিস, এটা শক্তিশালী খাবার, সবাই খায়া এটা টিকতে পারে না। প্রথম প্রথম আসার পরে আমি একবার খাইছিলাম, খাওয়ার পরে ভালোই লাগছিল। দ্বিতীয়বার যখন খাইছি আমার গ্যাসের এমন সমস্যা হইছে, তারপর গ্যাসের ডাবল দুইটা বড়ি ট্যাবলেট মারণ লাগছে, এত সমস্যা হইছে আমার। যাই হোক, গল্প করতে করতে অনেক দূর চলে আসলাম, সামনে আমার রুম। তো চলুন, এটা হলো একটা সৌদির বাড়ি। সৌদি আরবের বাড়ির সিস্টেমগুলো ভালোই থাকে, চারিদিকে খেজুর গাছ লাগানো থাকে। তারা অনেক, তাদের ভিতরে যাই কিছু হোক, বাইরে সাইড ওয়ালটা আগে দেওয়া হবে। এই যে দেখেন এই বাড়িটা, প্রত্যেকটা বাড়ি যারা সৌদি আরব থাকেন, যারা সৌদিরা যারা যে বাড়িতে থাকে তাদের বাড়ি আগে সাইড ওয়াল দিয়ালো, ভিতরে যেটাই হোক না কেন বাহিরে আগে তারা সাইড ওয়াল দিয়ে সেটা বাড়িটারে গ্রাউ দিয়ে রাখে। অর্থাৎ এটা আগেরকার সময় থেকেই সিস্টেম। তবে ভালো, সৌদি আরব বলে নাই, সবার দেশেই যার যার বাড়ি বাউন্ডারি যারা দেওয়ার তৌফিক থাকে তারা বাউন্ডারি দিতে পারেন, যারা বাউন্ডারি না দিতে পারেন তারা অন্তত পক্ষে পর্দা করাটাও ভালো আমাদের মুসলিম হিসাবে আর কি। যাই হোক, তো আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমার রুমের কাছে এসে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আশীর্বাদ করি। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও যাতে আপনাদের সামনে তুলে ধরে পারতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পিচ্চি সাইকেল চালাইতেছে।